সাধারণত দেশের বাজারে অফিসিয়াল ফোন কিনতে গেলে বেশিরভাগ সময় আমরা হতাশ হই, কারণ বাজেটের মধ্যে একটি ভালো ফোন মেলানো আমাদের জন্য কষ্ট হয়ে যায়। আর তাদের কথা চিন্তা করেই infinix এবার বাজারে নিয়ে এলো infinix note 50 Pro, যে ফোনটির অফিসিয়াল দাম রাখা হয়েছে 32,000 টাকা। এই ফোনটির ডিজাইন, ডিসপ্লে এবং পারফরমেন্স, এমনকি ক্যামেরাও আসলে মুগ্ধ করবে আপনাকে এই বাজেটের যে কোনো অফিসিয়াল ফোনের সাথে তুলনা করলে। যে কোনো ফোন কিনতে গেলে আমাদের প্রধান যে কয়েকটা চয়েস থাকে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকে হচ্ছে ফোনটির ডিজাইন এবং ডিসপ্লে। এর পাশাপাশি ফোনের সাথে অ্যাক্সেসরি হিসাবে যদি কিছু জিনিস বেশি পাওয়া যায় তাহলে তো আর কথাই থাকে না। তাই এই সকল কিছুর কথা চিন্তা করে infinix এবার দেশের বাজারে যে ফোনটি এনেছে সেই ফোনটির সাথে তারা তো অনেক অ্যাক্সেসরিজ দিয়েছেই, এর পাশাপাশি কাস্টমার কেয়ার সার্ভিসের দিকেও তারা বেশ মনোযোগ দিয়েছে। কারণ infinix note 50 pro এর ফোনটির ডিসপ্লে যদি আপনার 100 দিনের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে আপনি এই ফোনের বক্সে থাকা SVIP card ব্যবহার করে প্রিমিয়াম সার্ভিস ক্লেম করতে পারবেন তাদের কার্ল কেয়ার সার্ভিস পয়েন্ট থেকে। এর পাশাপাশি ফোন কিনতে গেলে আমরা সাধারণত বাজেট নিয়ে যে চিন্তাটা করি সেই মানুষগুলোর জন্য infinix চিন্তা করেছে, কারণ এখন আপনি ডেবিট কার্ডের মাধ্যমে 0% EMI-তে পান পে কোলাবোরেশনের কারণে infinix ফোন কিনতে পারবেন একদম 0% ইন্টারেস্টে। তবে এর জন্য আপনাকে অবশ্যই এপ্রিল মাসের মধ্যে এই ফোনটিকে পারচেস করতে হবে। এবার আপনি যদি ফোনটি পারচেস করেই ফেলেন তাহলে ফোনের সাথে কি কি পাবেন সেটাও একটু বলে দিই। এই ফোনটির সাথে আপনি দুইটা বক্স পেয়ে যাবেন, যার মধ্যে একটাতে থাকবে ফোন এবং আরেকটিতে থাকবে একটি 5000 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাক্স সেফ পাওয়ার ব্যাংক, যে পাওয়ার ব্যাংকটি দিয়ে আপনি অন the go আপনার ফোনটিকে চার্জ করতে পারবেন। আর ফোনের বক্সে আপনি পেয়ে যাবেন ফোনটির জন্য একটি কভার এবং একটি স্ক্রিন প্রোটেক্টর এবং অবশ্যই 90 ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার। এত এত ফিচার থাকার পরেও আসলে কি আপনি 32,000 টাকা দিয়ে infinix ফোন কেনা ঠিক হবে? এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। যে কোনো ফোনের ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং হ্যান্ড ফিলিং এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা ফোন কেনার আগে এই বিষয়টার কথা একটু চিন্তা করি। আর এই জন্যই infinix এই ডিজাইনটা আমি বলবো যে one of the best thing ছিল এই ফোনটার জন্য, কারণ এই ফোনের ডিজাইনটা সত্যিই অনেক অনেক ভালো। সাধারণত আমরা মডার্ন সময়ে যে ফোনগুলো দেখি সব ফোনই কিন্তু ফ্ল্যাট ডিজাইনে আসে, ঠিক একইভাবে এই ফোনটাকেও ফ্ল্যাট ডিজাইনে তৈরি করা হয়েছে। আর এই ফোনটির সাইড ফ্রেমিংটি হচ্ছে একটি অ্যালুমিনিয়াম ফ্রেম। ওভারঅল এই ফোনের হ্যান্ড ফিলিং খুবই খুবই ভালো। ফোনটির ওজন অন অ্যান অ্যাভারেজ 200 গ্রামের মতো, যে কারণে এই ফোনটি ধরতে খুবই হালকা লাগে হাতে। আর অল্প ওজনের কারণে ফোনটি হ্যান্ড ফিলিংও বেশ ভালো দেয়। আর স্কোয়ারিশ ডিজাইন হওয়ার কারণে এর হ্যান্ড ফিলিংটা আরো কিছুটা বেটার লাগে। ফোনটির পেছনের দিকে তাকালে আপনি দেখবেন যে একদম নিচে বাম দিকে infinix লেখাটি আছে এবং একদম উপরে বাম দিকে রয়েছে এই উইয়ার্ড লুকিং ক্যামেরা ডিজাইনটা। এরকম ক্যামেরা ডিজাইন আমরা এর আগে আর কোনো ফোনে দেখিনি, এটাই সর্বপ্রথম। দেখে মনে হতে পারে এখানে চারটা ক্যামেরা আছে, তবে একদম নিচে যে ক্যামেরার মতো অংশটা আছে এটি হচ্ছে একটি হ্যালো নোটিফিকেশন লাইট। এই নোটিফিকেশন লাইটটার কাজ হচ্ছে যে এটা আপনাকে নোটিফিকেশন ইন্ডিকেটরের মতো সহায়তা করবে। আপনি যদি ফোনটাকে চার্জ করেন তাহলে এই লাইটটা জ্বলে থাকবে। আবার যদি কখনো ফোনে নোটিফিকেশন আসে তাহলেও নোটিফিকেশন অ্যালার্ট আপনি এই নোটিফিকেশন হ্যালো লাইটটির মাধ্যমে পাবেন। এই ফোনটি কেনার আরেকটি ভালো কারণ হতে পারে এই ফোনটিতে থাকা ডিসপ্লেটি, কারণ এই ফোনটিতে একটি অ্যামোলেড 6.78 ইঞ্চের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যে ডিসপ্লে রেজলিউশন 1080 বাই 2436 পিক্সেলস। এটি একটি FHD+ display এবং ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি হচ্ছে 393 PPI। আর এই ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 93.4%। ডিসপ্লেটির সাইডের বেজেলগুলো যথেষ্ট কম, তাই সামনের দিক থেকে দেখলে মনে হয় যে আপনি কোনো প্রিমিয়াম ফোন ধরে আছেন হাতে। সাধারণত 32,000 টাকা বাজেটের ফোনগুলোর বেজেল কিন্তু অতটা চিকন আমরা দেখি না, এই ফোনটিতে যতটা চিকন রয়েছে। ডিসপ্লেটির একদম উপরের দিকে আছে একটি পাঞ্চ হোল ক্যামেরা, আর এই ডিসপ্লেটি হচ্ছে 144 হার্টজের একটি ডিসপ্লে। Infinix note 50 Pro ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G100 আলটিমেটের একটি প্রসেসর। এটি মিড রেঞ্জ বাজেটের একটি প্রসেসর। সাধারণত এই বাজেটের মধ্যে আমরা এই প্রসেসরটি সবচেয়ে বেশি ব্যবহার করতে দেখছি এখন। তবে এই প্রসেসরটিকে কতটুকু অপটিমাইজ করতে পেরেছে infinix সেটাই এই ফোনটিতে দেখার বিষয়। আমরা দৈনন্দিন ব্যবহার করতে গিয়ে এই ফোনটিতে কিছু জায়গায় কিছু ল্যাগ ইস্যু পেয়েছিলাম, তবে দৈনন্দিন ব্যবহারের ক্ষেত্রে লাইট ইউজেসে সেটা অত বেশি চোখে পড়ে না, তবে কিছু কিছু জায়গায় আপনি এটা ফিল করবেন। infinix বলছে তারা আগামী 3 বছর এই ফোনটিতে সফটওয়্যার আপডেট দিয়ে দিয়ে এই ফোনটিকে আরো বেশি অপটিমাইজ করে ফেলবে। তবে সেটা আসলে সময়ের সাথে সাথে দেখতে হবে যে এই অপটিমাইজেশনটা এই ফোনের পারফরমেন্সটাকে আসলে কতটা ভালো করতে পারে। তবে বর্তমানে আমাদের দৈনন্দিন ব্যবহারে আমরা যখন এই ফোনটিকে ব্যবহার করেছি আমাদের কাছে এই ফোনটিকে ফ্ললেস লেগেছে। তবে এই প্রসেসরটি is not good for gaming, তবে আপনি নর্মাল টুকটাক গেমিং এই ফোনটাতে অবশ্যই করতে পারবেন। তবে আপনি যদি গেমিং ফোন হিসেবে এই ফোনটিকে কিনতে চান তাহলে এই প্রসেসরটি ওন্ট বি that good. সাধারণত এই ধরনের প্রসেসর আমরা ভালো পারফর্ম করতে দেখি তাদের জন্য যারা এই ফোনগুলো কিনে থাকে কন্টেন্ট কনজাম্পশনের জন্য, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এর জন্য, কিংবা সোশ্যাল মিডিয়ায় আপলোড করার উপযুক্ত কিছু ছবি তোলার জন্য। আর সে সমস্ত কাজ এই ফোনের যে চিপসেটটি আছে সেই চিপসেটটি দারুণভাবে করে নিতে পারবে। infinix এই ফোনটাতে যে মেইন ক্যামেরা আছে এই মেইন ক্যামেরাটি একটি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং এর অ্যাপারচার হচ্ছে 1.9। এটি একটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। আর এই ফোনটিতে যে আলট্রা ওয়াইড ক্যামেরাটি আছে এটি হচ্ছে একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচার হচ্ছে 2.2। এই ক্যামেরাটির ইমেজ রেজলিউশন সেট করা হয়েছে 8150 বাই 6150 পিক্সেলস। এই ফোনটাতে আপনি ডিজিটালি 10x পর্যন্ত জুম করতে পারবেন। আর ছবি তোলার জন্য যেহেতু এই ফোনটি পোস্ট প্রসেসিং এর উপরে বেশি নির্ভরশীল, তাই আপনি ছবি তোলার সময় এই ফোনটির ক্যামেরাটা খুব ভালো মনে না হলেও আপনি যখন ছবিটা তুলবেন এরপরে যখন এআই দিয়ে এই ছবিটাকে প্রসেস করা হবে তখন আপনার কাছে ওই ছবিটা দেখতে খুবই খুবই ভালো লাগবে। আমরা এই ফোনটা দিয়ে যতগুলো ছবি তুলেছি, ছবি তোলার সময় আমাদের কাছে অত ভালো না লাগলেও এই ফোনটির প্রত্যেকটি ছবি প্রসেস শেষ হওয়ার পরে দেখতে খুবই খুবই ভালো লেগেছে। প্রত্যেকটি ছবির কালার অ্যাকুরেট ছিল, একটু এক্সট্রা স্যাচুরেটেড কালার জেনারেট করে ফেলতেছিল, তারপরেও এটা দেখতে খুবই ভালো লাগতেছিল। তবে প্রপার সানলাইটে প্রপার এক্সপোজারে এই ফোনটি দিয়ে বেশ ভালো ছবি তোলা গিয়েছিল। আমি আপনাদের সাথে এখানে কিছু ফটো স্যাম্পল শেয়ার করে দিচ্ছি, আশা করছি ফটো স্যাম্পলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটি দিয়ে কেমন ছবি তোলা যায়। মেইন ক্যামেরা সেন্সর দিয়ে জুম করেও বেশ ভালো ছবি তোলা যাচ্ছিল।
4x 5x ও বেশ ভালো ডিটেলস ক্যাপচার করা যাচ্ছিল। মূলত এই ক্যামেরাটার পাওয়ারই হচ্ছে এআই প্রসেসিংটা। এআই প্রসেসিং এর কারণে প্রত্যেকটি ছবি দেখতে খুবই খুবই ভালো দেখায়। এই ক্যামেরাটি দিয়ে আপনি ভিডিও শুট করতে পারবেন, 30 এবং 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন। তবে মিড রেঞ্জ বাজেটে যে কোনো ফোনের ভিডিও যেমন হয় সেরকম ভিডিও এই ফোনটাতে হয়। এটাকে খুব একটা ভালো ভিডিও বলা যায় না, কাজেই আমার মনে হয় না যে এই ভিডিওটা আপনাদের খুব বেশি উপকারে আসবে বা এই ফোনের দিয়ে আপনারা খুব ভালো কোনো ভিডিও শুট করতে পারবেন। আর সেলফি ক্যামেরা হিসাবে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা, যার অ্যাপারচার হচ্ছে 2.2। এই বাজেটের মধ্যে সেলফি ক্যামেরা যেমন হয় ঠিক সেরকমই একটি সেলফি ক্যামেরা এই ফোনটিতেও ব্যবহার করা হয়েছে। কাজে আমার মনে হয় এটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। এবারে আসি এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এই ফোনটিতে একটি 3200 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটির বক্সে আসা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটি দিয়ে আপনি এই ফোনটিকে ওয়্যারলেসলি 30 ওয়াট পর্যন্ত চার্জ করতে পারবেন। আর এই ফোনটির বক্সে আসা 90 ওয়াটের চার্জারটা দিয়ে আপনি এই ফোনটিকে 100% চার্জ করতে পারবেন 38 মিনিটে, যা সত্যি অনেক ফাস্ট। এমনকি এই ফোনটি রিভার্স চার্জিংও সাপোর্টেড, আপনি চাইলে 10 ওয়াটের রিভার্স চার্জ করতে পারবেন এই ফোনটির মাধ্যমে। আর চার্জিং এবং ডেটা ট্রান্সফারের জন্য এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে USB Type-C 2.0। Infinix Note 50 Pro এর প্রতিটি ফোনেই থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। আর 256 জিবি স্টোরেজ হওয়ার কারণে এই ফোনটি নিয়ে আমাদের একদমই চিন্তা করতে হবে না। আপনি হিউজ পরিমাণে ছবি এবং ভিডিও অথবা ফাইলস আপনার ফোনে স্টোর করে রাখতে পারবেন। একদম পরিশেষে আমি কিছু কথা বলবো, তা হচ্ছে যে সাধারণত আমরা যখন মিড রেঞ্জ বাজেটে কোনো অফিসিয়াল অ্যান্ড্রয়েড ফোন কিনতে যাই তখন কিন্তু আমাদেরকে একটু চিন্তা করেই কিনতে হয় যে আসলে আমরা অফিসিয়াল কেমন ফোন পাবো এই বাজেটে। তবে বাজেটের মধ্যে infinix যে ডিজাইন, যে ডিসপ্লে এবং এর মধ্যে যে পারফরমেন্স নিয়ে এসেছে তা সত্যিই প্রশংসনীয়। সাধারণত আমরা একটি ফোন কিনে 2 বছর ব্যবহার করতে চাই, কিন্তু সাধারণত চাইনিজ এই ফোনগুলো নিয়ে আমরা ভয়ে থাকি যে 2 বছর এই ফোনগুলো ব্যবহার করা যাবে কিনা। তবে infinix যেহেতু কথা দিয়েছে যে তারা সফটওয়্যার আপডেটটা ফ্রিকোয়েন্টলি এই ফোনটাতে দেবে, কাজেই 32,000 টাকা বাজেটে আপনার যদি কোনো অফিসিয়াল ফোন কেনার চিন্তা থাকে তাহলে আমার মনে হয় আপনি infinix এই ফোনটি আপনার চয়েসে রাখতে পারেন। আশা করছি এই ফোনটি আপনাকে হতাশ করবে না। ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।